আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবার চলে আসলাম Molla Pigeon Loft-এর ভিডিও নিয়ে। তো আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে অনেক ব্যস্ততার মাঝেও আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হবে টপ কোয়ালিটির, শুধু লাইট ওভার লাইট কালার তিন জোড়া সবজি। 10 জায়গায় যাচাই বাছাই করে দেখবেন যে এইরকম অনলাইনের মধ্যে তো আরও অনেকেই আছে, দেখবেন যাচাই বাছাই করে যার কাছ থেকে ভালো লাগে ওইটাই নেবেন। আর আমার টপ লেভেলের কবুতর ছাড়া আমার কবুতর খুব কমই আছে। আমার যেসব কবুতর সব টপ লেভেলের কবুতর। তো এই যে দেখতেছেন, এই যে তিনটা, এই তিনটাই নর, এই তিনটার সাথেই মাদি আছে। একদম টপ কোয়ালিটির তিন পেয়ার সবজি দেখাবো আজকে, একদম টপ। আর আমার হাতে যে পাইটটা আছে, এটা আমার লফটের একটা অনেক ভালো বাচ্চা, সবচেয়ে বেশি উড়ে এই বাচ্চাটা। এটা কাবিলা লাইনের, একটা লাইন হলো কাবিলা। খুবই সুন্দর একটা বেবি, আপনাদের সাথে শেয়ার করলাম। পুরাই ফার্স্ট এই কবুতরটা, অনেক ভালো কবুতর একটা। যাই হোক, আমি তিন পেয়ার আপনাদেরকে দেখাবো। এই যে প্রথম যে পেয়ারটা, এটা রেস করা, এই যে রাখতেছে একটা রেস করা, এই নটটা একটা রেস করা, বিআরপিএফসি থেকে একটা রেস করানোর ওভার লাইট কালার আমি ধরে দেখাচ্ছি। এ হলো নটটা, বিআরপিএফসি থেকে রেস করা এই নটটা। দেখেন পাখার সেট আপটা দেখেন, অনেক হার্ড। এ হলো চোখটা, এ হলো নটার ব্যালেন্স, প্রথম জোড়ার নটার ব্যালেন্স। আমি টেক নাম্বারও বলে দিচ্ছি, 510975, 510975। 24-এর একটা নর, একটা রেস করা, এটা একটা রেস করা নটটা। এই হলো নটটা, টপ কোয়ালিটি। যারা আমার কাছে অনেকে ভালো নর চেয়েছেন, আসলে তাদের উদ্দেশ্যেই ভিডিওটা করা। যদি তাদের ভালো লাগে আমাকে আগেই জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
এটার জোড়া আছে, জোড়া দেখাচ্ছি আমি। জোড়ার এই মাদিটা মানে দেখার মতো একটা মাদি মাশাল্লাহ, মানে মাদিটারে কোনো দিক দিয়ে ফালাইতে পারবেন না, এত সুন্দর আর এতই একদম লাট্টুর মতো গোল। এ হলো মাদিটা। তো আমি ওইটা আমার নিজের মতো আমি পেয়ার করছি, তো সবার চয়েস তো এক না, আপনারা ইচ্ছা করলে অন্যভাবে পেয়ার করতে পারেন, কিন্তু আমার মতে আমি এভাবে পেয়ার করছি। এটা একটা পাইট মাদি। এটা পাকের সেট আপ। আর ব্যালেন্সটা দেখায় একদম চোখা ব্যালেন্স, আমি দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এ হলো মাদিটার ব্যালেন্স, একদম শর্ট ব্যালেন্স, আর অনেক ছটফটে মাদি, মানে ধরে রাখাটাই খুব কষ্ট হইতেছে। নিচে মাদিটার টেক নাই, টেকটা কাটা, টেকটা কাটা। এই যে টেক যে ছিল, এই যে একটা দাগ আছে, আপনারা টেক যে কাটা বুঝবেন কিভাবে, এখানে দেখবেন যে একটু ফ্যাকাশে হয়ে গেছে, এটা হলো চিহ্ন। অনেক সময় আপনাদেরকে মানুষ মানে বিভ্রান্তির মধ্যে ফালানোর মধ্যে অনেক সময় অনেক বলে যে টেক কাটা, টেক কাটা। টেক কাটা যদি থাকে ওইটার মধ্যে একটা দাগ থাকে, পায়ের মধ্যে একটা দাগ থাকবে। যাই হোক, এইটার মাদি হলো এইটা, আমি ছেড়ে দেখাই একসাথে। এই হলো মাদিটা। এ হলো প্রথম পেয়ার। আর দ্বিতীয় পেয়ার নটটা ডাকতেছে, এটা খুবই একটা পাগলা একটা নর, বিআরপিএল এর একটা ইয়াং বার্ড কবুতর, 25-এর নটটা, 25-এর। আর ওর যে মাদিটা, দ্বিতীয় পেয়ারের যে মাদিটা, এটার মাদিটা রেস করা। মাদিটা দেখার মতো একটা মাদি, আপনাদেরকে দেখাবো আমি। তার আগে নটটা একটু দেখাই। নর আজকে কোনো কবুতর ফালাইতে পারবেন না আল্লাহর রহমতে, মানে যেরকম কালার ওই রকম চোখ, ওই রকম খোমা। দেখেন পাকের সেট আপগুলো দেখেন। এ হলো চোখ। দ্বিতীয় পেয়ারের নর, এটা ব্যালেন্সটাও দেখাই। পেয়ারের নরের ব্যালেন্স, বিআরপিএল এর টেক লাগানো, 25-এর টেক লাগানো ইয়াং কবুতর। আজকে যে কবুতরগুলো কোনো বক্কর চক্কর কবুতর না, টপ কোয়ালিটির কবুতর। যারা ভালো মানের কবুতর খোঁজেন তারা শুধু নক করবেন। আজারা যারা উল্টাপাল্টা কবুতর খোঁজেন ওইটা আমার কাছে কোনো বক্কর চক্কর কবুতর পাইবেন না। যারা কিনানের মতো তারাই শুধু ফোন দিবেন, অযথা আজারে কেউ ফোন দিবেন না। এ হলো দ্বিতীয় পেয়ারের নর, এ হলো নরটা।
দেখার মতো একটা নর। মাদিটা দেখাই, এটা হলো দ্বিতীয় জোড়ার মাদিটা। মাদিটা রেস করা, দেখার মতো একটা মাদি। এটা পাকের সেট আপ। এটা একটা পাইট মাদি, এক সাইডে পাইট আছে, সাদা আছে, দুই সাইডেই পাক সাদা আছে। পাইট মাদি, ব্যালেন্সটাও দেখাই। এ হলো দ্বিতীয় জোড়ার মাদির ব্যালেন্স। হয়তো মাদিরা ডিম পারবে কয়েকদিনের মধ্যে, হয়তো 2-4 দিনের মধ্যে মাদিরা ডিম পারতে পারে। এই হলো মাদিটা। রিং নাম্বার বলে দিচ্ছি, BRPL এর 730030, 730030, 23-এর একটা কবুতর রেস করা। এই যে চিপরিং সহ আছে। এইটার জোড়া, এটা দ্বিতীয় পেয়ারের জোড়া। মানে যে তিন পেয়ার দেখাইছি দেখার মতো তিনটা পেয়ার, যাদের ভাল লাগবে তারাই নক করবেন, যারা ভালো কবুতর খোঁজেন। এ হলো দ্বিতীয় পেয়ার। দ্বিতীয় নাম্বার জোড়া। আজকের ভিডিওর এটাই লাস্ট নর। এই নটটা BRPFC থেকে তিনটা রেস করা, তিনটা রেস করা নটটা 511753, তিনটা রেস করা এই নটটা BRPFC থেকে, চিপরিং সহ আছে। তো যারা ভালো নর খুঁজছেন, যারা মাদি খুঁজছেন, এইখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো দামগুলো আমি শেষে বলে দেবো, এটা দেখাই আমি দামটা বলে দেবো। তো এটা হলো তৃতীয় জোড়ার নর, আমি চোখটা দেখাই। সোজা কথা মানে টপ কোয়ালিটির রেসার এগুলা তিন পেয়ারই। এ হলো পাকের সেট আপ। কবুতরগুলার এত শক্তি, মানে ধরে রাখাটাই মুশকিল।
এসব কবুতর ছাদের উপর ভিডিও করা রিস্ক, তারপরও ছাদের মধ্যে আসলাম শুধু যেন আপনারা ঠিকভাবে দেখতে পারেন। তো এই হলো তৃতীয় পেয়ারের নটটা, ওভার লাইট কালার। এগুলো সব বিটার কবুতর, যেইভাবে এগুলো বাচ্চা কাচ্চাতে ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। টপ কোয়ালিটির প্রত্যেকটা। এটা মাদি আছে, মাদিটা দেখায় জোড়ার মাদি। মাদিটার সবচেয়ে আকর্ষণীয় হলো এটার চোখটা। এটার চোখটা একটু সময় নিয়ে দেখাই। দেখছেন কীরকম চোখ, এটা অনেক ভালো চোখের একটা মাদি। এ হলো পাকের সেট আপ মাদিটার। মাদির অনেক ভালো, মাদিটা অনেক ভালো একটা মাদি, ইয়াং মাদি। ব্যালেন্সটাও দেখাই। এ হলো মাদিটার ব্যালেন্স, তৃতীয় জোড়ার মাদির ব্যালেন্স। এটা হলো খুবই সুন্দর একটা মাদি। আর এটা হলো বিআরপি ইলেকট্রিক লাগানো, নাম্বার বলে দিচ্ছি 740903, 23-এর একটা মাদি। তো খুবই একটা ভালো মাদি, আপনারা পেয়ারগুলো নিতে পারেন। যারা ভালো রেজাল্ট করতে চান বা ভালো কবুতর খুঁজছেন তারা আজকের কবুতরগুলো আশা করি মিস করবেন না। কবুতরগুলো অনেক ভালো কবুতর। এটার পেয়ার। এটার তৃতীয় নাম্বার জোড়া। এটার নরের রেস 3টা আর মাদিটা রেস করে নাই। খুবই ভালো চোখের মাদিটা, এক সিরিয়ালেতে দেওয়া আছে কবুতরগুলা। এটা হলো তৃতীয় নাম্বার পেয়ার। এটা হলো তৃতীয় নাম্বার পেয়ার। এটা হলো দ্বিতীয় নাম্বার পেয়ার। নটটা বিআরপিএল এর ইয়াং কবুতর 25-এর, আর মাদিটা রেস করা। দেখেন মাদিটা। এ হলো আর এক পেয়ার, নটটা রেস করা তৃতীয় নম্বর, আর পাইট মাদি। তো এ হলো কবুতর। তো ভিডিও এখানে। তো ভিউয়ার্স, কবুতরগুলো দেখালাম, আর যাদের ভালো লাগবে তারা নক করবেন। আর একটা কথা আমি বলে দিচ্ছি, অনেকে শুধু ফোন দেওয়া বলে আমার বাড়ি কোথায়।
আমার বাড়ি হলো হেমায়তপুর, বলিয়ারপুর। এটা গাবতলী থেকে 10 টাকা লাগে, আর সাভার বাস স্ট্যান্ড থেকে আমাদের বাড়িতে আসলে 20 টাকা লাগে। এটা একদম মেন রোডের সাথে, আমাদের যে বাড়িটা একদম মেন রোডের সাথে। আর আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01682234365, Molla pigeon loft. আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ নতুন নতুন আরও অনেক কালেকশন আছে, আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাতে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাকে, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে আর ভালো ভালো কবুতর যেন আপনাদেরকে সবসময় দিতে পারি, এটাই আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহর কাছে। তো আমি যতদিন এই সেক্টরে থাকবো, আল্লাহ তাআলা যেন সঠিক জিনিসটা আপনাদের হাতে দিতে পারি, যাতে আমার হাত দিয়ে কোনো খারাপ জিনিস কোনো কাস্টমার কাছে না যায়, এটাই আল্লাহর কাছে আমি দোয়া চাই। তো ভিডিও এখানে শেষ করলাম। আর অনেক ভালো ভালো কবুতর আজকে যে তিন পেয়ার দিছি, অত্যন্ত ভালো ভালো কবুতর। এগুলার বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা অনায়াসে রেস করতে পারবেন। এগুলোর যে কয়টা পেয়ার দেখাইলাম, প্রত্যেকটার বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাদের ভালো লাগে এই, আর প্রত্যেকটা মুস্তির কবুতর, এই দেখেন প্রত্যেকটা আমি যে ভিডিওর জন্য আনছি, এই যে খাঁচার মধ্যে মুস্তি করতেছে, দেখেন এই যে খাঁচার মধ্যে প্রত্যেকটা মুস্তি করতেছে, এই যে এখন মুস্তি করবে। যাই হোক, প্রত্যেক পেয়ারই হয়তো সপ্তাহখানিক বা 10-12 দিন এরকম লাগতে পারে ডিম পাড়ার। খুব অল্প সময়ের মধ্যে কবুতরগুলো ডিম পারবে। তো এটা গায়েবের খবর কওয়া জায়েজ নাই, এটা আল্লাহ তাআলা ভালো বলতে পারবে। তো খুব শীঘ্রই হয়তো ডিম পারবে কবুতরগুলা। তো যাদের ভালো লাগে তারা নেবেন, আর অযথা যাদের দরকার নাই তারা ফোন দিবেন না। আর প্রত্যেক দাম বলে দিচ্ছি, এই তিন পেয়ার এভারেজ 5000 টাকা জোড়া। এই তিন সেট এভারেজ 5000 টাকা জোড়া হলে আপনারা নিতে পারবেন। তো খুবই ভালো মানের কবুতর। যাদের ভালো কিছু খুঁজছেন, অনেকে আমার কাছে নর চেয়েছেন, মাদি চেয়েছেন, তারা এই কবুতরগুলো নিয়ে নেবেন, এই কবুতরগুলো মিস করবেন না। তো সবসময় ভিডিও দিব ইনশাল্লাহ, প্রতিদিনে দেওয়ার চেষ্টা করব পর্যায়ক্রমে। আরও অনেক কবুতর আছে। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।